নেক্সট সুপার মার্কেট বাজার করতে আসছি। চাউলও তো কোনো ডিসকাউন্টই নাই। পঁচাত্তর পঁচাত্তর পঁয়ষট্টি তেষট্টি পঁচানব্বই উনআশি পাঁচাশি, দশ কেজি করে চাল, বুঝছেন? আবু কাজ হয়েছে উনআশি টাকা। কি তেলের ডিসকাউন্ট পাইছো? কয়টা? অত ছোটো তেল কী হবে?
আইবেনি কয়দিন?
হ্যাঁ,
আইবেনি কয়দিন?
সাত দিন তো খাবো কমাইলেও। এই বড়টা কত দেখো, এই জোড়া কত? তেইশ টাকা।
হুম
এটা তো ফেরাই তেল, এটা খাওয়ার তেল না। এটা তো নয় টাকা কইরা, দশ টাকা কইরা এটা। হ্যাঁ, এই লই একটা, এই তাই।
লং
তারপর লাগলে হিসাব করিবে না, হারা আমি সব কম বড় কিছু করবে না, বুঝো নাই? আচ্ছা এখনই দেখো, ও আদা তো নিলাম না। হ্যাঁ
আদা মাদা ওখানে শেষা জায়গা
আচ্ছা ভাই, দুধে মানে ডিসকাউন্ট দিয়েছে দেখা যায়, কিন্তু ছোটো চোদ্দো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা হলে বারোটা, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো, এই যে বলো নাকি? ও মানে হ্যাঁ এক প্যাকেট
ছোটটা এই এর ভিতরে সব দুটি করে দেখেন।
ওই তো ছয়টা আর কি, ছয়টার দাম পনেরো টাকা।
তো আপনার মাজরা এইটাই ভালো। তো বড়টা তো একটা একদিনে একদিনে খাতে পারেন না আপনি।
হ্যাঁ একদিন জায়গা না, আজকে তো একটা হয়ও নাই, সেটা সবাই খায় যাও না। আচ্ছা তেল একটা লইছি না?
ওই আমার লাগলে পরে নিয়ে যাবেন।
আচ্ছা আর আকিলামো চাল তোলা, চাল তো ওই এক কেজি এক কেজি নিয়ে মানে ভালো হইব, দেড় দেড় কেজি দেড় কেজি।
আবার কি ওখান থেকে নিয়ে যাবেন বাইকের কিনে, তাহলে ওখান থেকে বাইকের কিনে নিয়ে যাবেন, সমস্যা কি?
হ্যাঁ
দেখুন তুমি
আচ্ছা দেখি হেদিক চলো, দেখি লাস্ট মাথা পর্যন্ত দেখি কি আছে।
দেড় কেজি দেড় কেজি এক দেড় কেজি তো নিয়ে যাবেন তো। লাস্ট মাথায় বলতে কি এই দেখেন বাইশ টাকা।
বাইশ তেইশ টাকা পাঁচ কেজি। আচ্ছা এখানে তো সব মশলা,
হুম
তেল দিয়ে এখানে আরো বেশি ডিসকাউন্ট দেয়। ও না, এটা অন্য কোম্পানির জায়গা, বুঝছো?
এই নয় টাকা দশ টাকা এক এক এই দশ টাকা।
হ্যাঁ
এই যে এটি কত? এটি কি দুই টাকা করে নাকি?
ওইটা কি নূর?
দুই টাকা নাকি?
কি জানি, দুই টাকা কি দেওয়া আছে নাকি?
হ্যাঁ, तो की है तो
দুই টাকা ছাড় মনে হয়। এটা হলো দশ টাকা, এগারো টাকা এটা। এটা নূর না।
भाई ये कितना है? दो रियाल है कि क्या है?
वो दो पीस है।
दो पीस, टू पीस लिखा है, पैसा तो नहीं लिखा है।
পয়সা बाद में लिखेगा, रोने के बाद।
हाँ, उधर आगे जाओगे ना, देखो और होगी, फिर आगे और होगी।
আচ্ছা ভাই, এই এক কিনলে ভালো হয় মনে হয় নাকি? ড্রাম হয়, এটা হলো চৌষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
चल लेবেন
এখন এই করবি কেন? আমরা তো এখন তো আসি তো না, এই যে আমার বারবার ডাবল না কিন না।
তো তাহলে ওরা ই আছে তো, ছবি আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে মার্সিডিজ বিএমডাব্লিউ, ঠিক আছে, পুরো ব্র্যান্ডের গাড়ি আছে এখানে। আচ্ছা, ওই সোপরা কই? সোপরা?
সুপ্রা ওটা ও সুপ্রা কই ভাই?
হ্যাঁ,
সুপ্রা কিধার है? এর গ্লাস
আহ।
কি
যে এই আগুন জ্বালাবো, আগুন জ্বালাবো, মাংস পুড়বো, মুরগি পুড়বো, মুরগি মুরগি পুড়বো এটায়।
হুম, ভিটা সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা হলো মুরগি পোড়ার জন্য।